কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? সত্যি খুব ভালো লাগছে। এবং বিগত দু হাজার সাল থেকে যে কোভিডের সিচুয়েশনটা ছিল, সত্যিকার অর্থে এত মানুষ, এত মানুষের সামনে এই মনে হয় এত বছর পর, মানে দু বছর পর, আমার সাথে অপু একমত হবে যে দু বছর পর এত মানুষের সাথে একসাথে একটা পারফর্ম করলাম এবং সবার সামনে একসাথে স্টেজে পারফর্ম করতে পারলাম। এবং এই পারফরমেন্সের পেছনে যেই মানুষটি আছে, আপনাদের কলেজের সভাপতি এবং আমার বন্ধু অনুপম শাহজাহান জয়, এবং আপনি আপনারা সবাই জানেন এই সখীপুর টাঙ্গাইলবাসীর জন্য সে এবং আঙ্কেল কি করেছে। এবং আমার বন্ধু যখন সংসদ সদস্য ছিলেন তখনও আপনাদের জন্য করেছে, এখনও আপনাদের সাথেই আছে। সো ওর জন্য একটা করতালি চাই।
আচ্ছা, আমি একটু বলে নেই, কি ভাল লাগছে? আওয়াজ তো এই জায়গায় হলো, আপনাদের ভাল লাগে নাই? আচ্ছা, ধন্যবাদ নীরব, আমরা একই ব্যাচ, এবং অপু আপা আপনার দুজনকে ধন্যবাদ। এবং অপু আপাকে এই কলেজের সখীপুর সম্বন্ধে এবং এই কলেজের সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে খুবই আনন্দের দিন, নবীন বরণ। সাথে সাথে নীরব একটু আগে যে কথাটা বললেন, গত দু বছর আমরা আসলে এত সুন্দর প্রোগ্রামগুলো থেকে অনেক পিছিয়ে ছিলাম। আমাদের যে মহামারী গিয়েছে, আমাদেরও আবার নতুন জীবনে নবীন বরণ হলো, ঠিক তো? ধন্যবাদ জানাই আমার বড় ভাই এখানে জয় ভাইয়া আছে, তার কথা নীরব খুব সুন্দর করে বলেছেন, তাকে আমি পার্সোনালি ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। না হলে এত সুন্দর সুন্দর মেয়েদেরকে আমি দেখতে পেতাম না যে আমাদের বাংলাদেশের মেয়েরা এত সুন্দর। আচ্ছা, আর আমাদের যে এতক্ষণ ধরে আপনারা ডান্স পারফরমেন্স দেখলেন, আমাদের যে ডান্স দেখে আপনারা ভালো লাগা উপভোগ করলেন, তার পেছনেও একজন মানুষ আছে, তার নাম কি জানেন? ফ্লাই ফারুক। ফ্লাই ফারুক সহকারে ওর যত ছেলেমেয়েরা আছে ওর দল, তাদেরকে অনেক ধন্যবাদ। সত্যি করে জানতে চাই, সত্যি আমাদের পারফরমেন্স কেমন লেগেছে? মাইকটা দিব।
Thank you, খুব ভালো লাগলো। আমি চাই যতবারই এত সুন্দর প্রোগ্রাম করবে, যদি আমাকে মনে করে জয় ভাইয়া এবং আপনারা, আমি শতবারই আসবো। আপনারা শুধু বলবেন, আমি চলে আসবো। আর সাথে সাথে আমাদের ঈদের সিনেমা রিলিজ হচ্ছে, সবাই যাবেন সিনেমা হলে। নীরব আমার একটি সিনেমা আমরা করেছি ছায়াবৃক্ষ, আগামীতে আরও কয়েকটা সিনেমা করব। তো প্রবাবলি সিনেমাটা খুব দ্রুত রিলিজ হবে। যখনই হবে তখনই সিনেমা হলে কিন্তু গিয়ে দেখতে হবে, পড়াশোনার মাঝেও। ঠিক আছে, খুব ভালো লাগলো। Thank you, thank you very much and good night.
সবাইকে অপু তো বললোই, তারপর আমি আবার রিকোয়েস্ট করবো সবাই হলে গিয়ে ছবি দেখবেন। এবং আমরা যত কষ্টই করি, কোনো কষ্টই কষ্ট না যখন দেখি আপনারা হলে গিয়ে ছবি দেখেন। সো সবাইকে বলবো হলে গিয়ে ছবি দেখবেন এবং নতুন যে স্টুডেন্টরা আজকে বরণ করে নেওয়া হয়েছে তাদের জন্য শুভকামনা, এবং যারা পুরনো নতুন যারা আছে তাদের জন্য শুভকামনা, এবং এই কলেজ থেকে, এই মহিলা কলেজ থেকে যারা বের হয়ে গেছে, যারা প্রবীণ হয়ে গেছে, তাদের সবার জন্য শুভকামনা এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফিল্মের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
মনির,
Hello, hello,
মনির, এগুলা কি করতেছ? হ্যাঁ,
ওকে,
আমাদের
সাউন্ড ফেয়ার বলো।
হ্যালো,
ফ্লাই ফারুকের টিমের আরেকটি নৃত্য আমরা দেখার পর পরবর্তী ইভেন্টে যাব। আমাদের মেয়েরা ছবি তুলতে চাইলে আমি অনুরোধ করব নীরব এবং অপু বিশ্বাস, আপনারা নিশ্চয়ই ওদেরকে সময় দেবেন।
হ্যালো.
মেয়েরা যেভাবে মঞ্চে উঠছো তাতে কি মঞ্চ থাকবে? যাদের সঙ্গে ছবি তুলতে যাচ্ছ মঞ্চ ভাঙ্গা ভেঙে গেলে তারা তো আর থাকবে না, আহত হয়ে যাবেন।